সমস্যা ছিল।
হুম
যেটা আমি শুনেছি সেটা হচ্ছে যে আমার জন্মের আগে মোটামুটি 4 বার মায়ের মিসক্যারেজ হয়েছে। তারপরে কেউ একজন বাবা মাকে বলেন যে তিরুপতি বালাজির কাছে গিয়ে প্রার্থনা করতে। পেছনে ফিরে যখন পার্সটা বের করেছেন দেখছেন যে সাধু নেই, আর সেই জায়গায় কেউ নেই ছিল। তো আমি আমার বাবা মার থেকে সবার থেকেই আলাদা হয়ে একটা পাথরে বসে ধ্যান করতে শুরু করে দিয়েছিলাম সেখানে। তো কতক্ষণ ওরকম ছিলাম আমি জানি না, পরে মা এবং মানে স্বপ্নের মধ্যে আলাদা করে কিছু মনে হচ্ছিল না, মানে মনে হচ্ছিল যেন খুব নর্মাল ন্যাচারাল কোর্সে সবকিছু চলছে আর কি।
হুম।
দেখলাম বাবা লোকনাথ বসে আছেন এবং সশরীরে একদম, যেমন মামা এখন আমার পাশে বসে আছেন ঠিক একদম সেরকম, একদম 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 বাস্তবের মতন একদম, এবং গেরুয়া পরে বসে আছেন।
মানে স্বপ্ন হলো বাস্তবের মতো, মানে নানাভাবে রাধারানী মায়ের ওই মানে লিখেও ফেলছে ওই খাতাটা, ওই জন্য আমি আনতে বলেছিলাম খাতাটা একটু দেখা, ক্যামেরা একটু একটু দেখ তো ক্যামেরাতে, এই যে ও এইভাবে সবসময় রাধা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম হুম।
নমস্কার, তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে এটা একটু বলে দাও।
আজকে আমার ভাগ্নি এসছে এবং মানে ওর ঘটনাটা আমি বহুদিন ধরেই জানি, কিন্তু ঘটনাচক্রে এটা বাবা লোকনাথের ইচ্ছায়, মানে আমার গুরুর ইচ্ছায় এবং রাধারানী মা এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে, মানে এই যে আমার যে ভাগ্নি আমার এই ডান দিকে যে বসে আছে, সে যে বিশেষ কৃপাপ্রাপ্ত হয়েছে, মানে যে অলৌকিক কৃপা প্রাপ্ত হয়েছে, সেই অলৌকিক ঘটনাগুলো যেগুলো এবং তার যে কর্ম, মানে কর্মযজ্ঞের মধ্যে দিয়ে, মানে কাজের মধ্যে দিয়ে সে যে সাধনায় মানে ক্রমপর্যায়ে ধীরে ধীরে সে যে এগিয়ে চলেছে বা আরও এগিয়ে যাবে আমার বিশ্বাস বাবা লোকনাথের আশীর্বাদে। তা সেই ঘটনাগুলোই যতটা সম্ভব বাবা লোকনাথের ইচ্ছায় ও বলবে, আমি ওর সাথে বলে দিচ্ছি। আচ্ছা, প্রথম হচ্ছে ওর না একটা জন্ম রহস্য রয়েছে।
হ্যাঁ, নমস্কার, আমার নাম সৃজিতা সাহা।
হ্যাঁ, এইবার তোর মানে যেটা ঘটনা, ধর তুই তো বাবা মার একমাত্র সন্তান, আর তো তা হয়নি তা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার যেটা আমি শুনেছিলাম তোর কাছে, যে একটুখানি আভাস পেয়েছিলাম যে তোর বাবা মার ধর বিবাহের পরে মানে সন্তান নিয়ে সমস্যা হচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তুই ধর কত বছর, মানে ওনাদের বিবাহের কত বছর পরে তোর জন্ম হয়েছে?
অনেক বছর পরেই আসলে।
ধর কম বেশি 10-12 বছর।
হ্যাঁ, ওরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বল তুই।
আসলে মায়ের কিছু, মানে আমার মায়ের কিছু শারীরিক সমস্যা ছিল।
হুম
ওভারিতে কিছু সমস্যা ছিল।
হুম
যেটা আমি শুনেছি সেটা হচ্ছে যে আমার জন্মের আগে মোটামুটি 4 বার মায়ের মিসক্যারেজ হয়েছিল এবং মা স্কুল টিচার ছিলেন হাই স্কুলের, ফলে ওনার ঘরে থাকা বা রেস্ট করা এই ব্যাপারগুলো সম্ভব ছিল না।
হুম হুম
তো যেহেতু আমার বাবা মা সন্তানের জন্য খুবই আকুল ছিলেন, তো ওনারা জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, দরগা, মন্দির সব জায়গাতেই গিয়ে সন্তানের জন্য প্রার্থনা করেছিলেন। তো কিছুতেই সন্তান লাভ হচ্ছিল না ওনাদের।
হুম
তারপরে কেউ একজন বাবা মাকে বলেন যে তিরুপতি বালাজির কাছে গিয়ে প্রার্থনা করতে। তো ওনারা তিরুপতি বালাজির কাছেও যান, গিয়ে প্রার্থনা করেন এবং মানত করে আসেন যে সন্তান হলে পরে এসে পুজো দেওয়া হবে। তো তারপরেও হচ্ছিল না বছর খানেক। তো তখন আমাদের কলকাতায় যোগোদ্যান যে মন্দির আছে, শ্রীরামকৃষ্ণদেব সারদা মা স্বামীজির আরাধনা হয় সেখানে। এবং আমার বাবা মা দুজনেই দীক্ষিত নন, কিন্তু ওনারা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মাকে খুব মানেন, বিশেষভাবে মানেন আর কি। তো তখন যোগোদ্যানে মা যান, গিয়ে তখন যোগোদ্যানে ওই পুকুর পাড়টা খোলা ছিল, এখন যেমন ঘিরে দেওয়া হয়েছে, তো তখন ভক্তরা সেখানে যেতে পারতেন। তো ওখানে একটা কাঠগোলাপ গাছ আছে, এখনও আছে, ওর নিচে বসে মা প্রার্থনা করেছিলেন যে আমাকে যেন একটা সন্তান দেওয়া হয়। তো মা বলেন যে তারপরে একটা পাতা পড়েছিল মায়ের কোলে। তারপরে মা সন্তান সম্ভবা হন এবং আমি গর্ভে আসি। তো তারপরেও যেটা হয়েছিল সেটা হচ্ছে যে খুব কমপ্লিকেশনের মধ্যে ছিল। এর আগে যেহেতু 4 বার মিসক্যারেজ হয়েছে, মায়ের শারীরিক অবস্থা সেরকম ছিল না সন্তান ধারণ করার মতন বা প্রসব করার মতন। তদ্রূপ মায়ের দুবার বাইক অ্যাক্সিডেন্ট হয়, বাবার একটা বুলেট বাইক ছিল, মাকে স্কুলে ছাড়তে যেতেন বা নিতে আসতে যেতেন, সেই সময় দুবার অ্যাক্সিডেন্ট হয়। তো সেই অবস্থায় যেটা হয়েছিল যে বাচ্চারা যেমন মায়ের গর্ভে একটি নির্দিষ্ট জায়গায় থাকে, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল আমি ভেসে বেড়াতাম এই অ্যাক্সিডেন্টের ফলে। তো তারপরে মাকে মেডিকেল নিতে হয় অবশ্যম্ভাবীভাবে, এবং মেডিকেল
মানে ভেসে বেড়াতিস মানে হচ্ছে তোর মায়ের গর্ভে জরায়ুর মধ্যে মানে ভেসে বেড়াতিস, যেটা একটা জায়গা মোটামুটি মেডিকেলি থাকার কথা, সেটা না করে স্ক্যাটার্ড মানে ভেসে ভেসে, মানে ওই অ্যাক্সিডেন্টের পরে জার্কিং এর ফলে এই বাচ্চার বাঁচা খুব কঠিন হয়ে দাঁড়ায় সাধারণত।
গর্ভে, হ্যাঁ, ভেসে বেড়াতাম, থাকার কথা, হ্যাঁ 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 হ্যাঁ। এবং ডাক্তাররা ভেবেছিলেন অনেক সময় নাড়িও পেঁচিয়ে যায় এই কারণে আর কি, গলায় বাচ্চাদের নাড়ি টাড়ি পেঁচিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। তো মা মেডিকেল কলেজে ভর্তি হন। মেডিকেল কলেজের ডক্টররা দেখতেও আসতেন যে এরকমভাবে একটি শিশু বেঁচে আছে কি করে, মাকে টেস্ট করতে আসতেন ডক্টররা।
তো মোটামুটি প্রিম্যাচিওর সময়ে আমার জন্ম হয় এবং 7 মাসে, 7 মাসে জন্ম হয় এবং সিজার করেই হয়।
7 মাসে মনে হয়, যেটা আমি শুনেছি।
তো জন্মের দিন যেটা ঘটেছিল, যেটা বাবা বলেন, সেটা হচ্ছে যে আমার বাবা স্টেট ব্যাংকে চাকরি করতেন। তো বাবা, আমার বাড়ি দুর্গাপুরে, দুর্গাপুর থেকে বাবা কলকাতায় আসবেন মাকে দেখতে। তো সেদিন শনিবার ছিল, মা বারণ করেছিলেন ডক্টরদের যে শনিবারে যেন সন্তানকে বের করা না হয়। তো তা সত্ত্বেও সেদিনকে শনিবার ছিল, হাফ ছিল ব্যাংক। বাবা কলকাতায় আসবেন, তো সেই সময় দুর্গাপুরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন। তো সেই সময় একজন সাধু আসেন হঠাৎ করে বাবার সামনে এবং তিনি বলেন যে তুই চিন্তা করিস না, মা আর বাচ্চা ভালো আছে। তো বাবা তাকে মানে প্রণাম করতে যান এবং তাকে কিছু দক্ষিণা দেবেন বলে ঠিক করেন। তো পার্স বার করতে গিয়ে পিছনে ফিরে যখন পার্সটা বের করেছেন, দেখছেন যে সাধু নেই আর, সেই জায়গায় কেউ নেই। তারপরে যাই হোক, বাবা তো আসেন কলকাতায় মেডিকেল কলেজে। এসে সে সময় শুনছেন যে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে মাকে, সবাই বলছে যে অবস্থা খুব সঙ্গীন, বাঁচবে না ইত্যাদি ইত্যাদি। এবং অনেকক্ষণ ধরে অপারেশন হয়েছিল। যেটা শোনা যায় সেটা হচ্ছে মায়ের প্রায় 12 বোতল মতন রক্ত লেগেছিল এবং সেই রক্ত জোগাড় করতে বাবাদেরকে, বাবা আমার মেসো এরা ছিলেন যারা আর কি রিলেটিভরা, তাদেরকে ছোটাছুটি করতে হয় ব্লাড ব্যাংকে। এবং সেই সময় তাদেরকে ডাকাতেও ধরেছিল যে যা আছে টাকা পয়সা দিয়ে দিন। তো তারা তখন ওই রক্তের পাউচগুলো দেখান যে এরকম হসপিটালে অ্যাডমিট আছে, তো আমাদেরকে ছেড়ে দিন। তো ডাক্তাররা সেদিন, ডাকাতরা সেদিনকে ছেড়েও দিয়েছিল অলৌকিকভাবে। তো যাই হোক, ঈশ্বরের কৃপায় তারা আসেন এবং ডাক্তাররা সার্জারি করেন, বের করেন। এবং বের করার পর যেটা শোনা যায় যে আমি কাঁদছিলাম না, চুপচাপ ছিলাম। মানে ডাক্তাররা চিন্তায় পড়ে গেছিলেন যে সন্তান কেন কাঁদছে না। তো সেই সময় রীতিমতন মেরে টেরে আর কি কান্না করানো হয় আমাকে। তো এইভাবেই আর কি বিষয়টা হয়েছে। তারপরে ইনকিউবেটর যন্ত্রে রেখে দিয়েছিল বেশ কিছুদিন, তারপরে মায়ের কাছে দেওয়া হয়, যেহেতু প্রিম্যাচিওর ছিলাম।
হ্যাঁ, মানে এই হচ্ছে মানে তোর হচ্ছে জন্ম রহস্য। আচ্ছা, আর একটাই জিজ্ঞেস করি তোকে সৃজিতা, ওই ছোটবেলার থেকে কি তুই মানে একদম ছোটবেলা থেকে যখন মোটামুটি কিছুটা জ্ঞানগম্যি হয়েছে তখন থেকে মানে তোর মানে ভগবান তো অনন্ত রূপ, মানে কোন রূপের প্রতি আকর্ষণ ছিল তখন, মানে ছোটবেলার কথা জিজ্ঞেস করছি।
একদম ছোটবেলায় তো অত বুঝতাম না, আমার স্বামীজিকে খুব ভালো লাগতো।
স্বামী বিবেকানন্দ। হুম।
স্বামীজিকে আমি ভাবতাম যে আমি বড় হয়ে স্বামীজির মতোই হব।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এবং সত্যি কথা বলতে রামকৃষ্ণদেব, সারদা মায়ের পুজো যেহেতু হতো, মায়ের প্রতি আমার টানটা বরাবরই খুব বেশি, মা সারদার প্রতি।
মা সারদা, হ্যাঁ হ্যাঁ। আমার যেটা বিশ্বাস, এটা হচ্ছে তোর মানে রামকৃষ্ণ পরমহংসদেব অবতার বরিষ্ঠ এবং মায়ের শ্রী মায়ের আশীর্বাদে তোর এই অলৌকিক জন্ম হয়েছে। কেন, প্রথম হচ্ছে 7 মাসের বেবি মানে বেঁচে থাকাটাই মানে খুবই কঠিন ব্যাপার, এবং ওরকম তার মধ্যে ওরকম ভয়ানক অ্যাক্সিডেন্টের পরে এইভাবে ওনাদের ফলে তোর তাদের রামকৃষ্ণ পরমহংস মা সারদা মায়ের প্রতি তোর ছোটবেলার থেকে আলাদা, বা স্বামীজির কথা বললি, আলাদা ভক্তি বিশ্বাস বা একটা সেন্সেশন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তারপরে কি হলো, ওইটা তো এখনো আছে, সেটা থাকবে সারা জীবন।
হুম।
তা না, তারপরে এই তোর ধর মা কালী বা রাধাকৃষ্ণের এই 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 ভাইব্রেশনটা কবে থেকে তোর মানে এই?
এটা একটু বড় হওয়ার পরে আসলে এর মাঝখানে একটা ঘটনা ঘটেছিল। ওই যখন তিরুপতিতে বাবা মা গিয়েছিলেন, মানত করে এসেছিলেন, তো তারপরে আমি যখন 5 বছর বয়সে তখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তিরুপতি বালাজির কাছে পুজো দেওয়ার জন্য।
হুম, বল। হুম
তো ওখানে পুজোর নিয়ম হচ্ছে যে যার পুজো হচ্ছে তার চুল দিয়ে পুজো হয়। আমার যেহেতু মানত ছিল, তো আমাকে ওই আর কি চুল দিয়ে ওখানে পুজো হয় তিরুপতি বালাজির কাছে।
হুম হুম
আমি তখন খুবই ছোট, 5 বছরের স্মৃতি সবগুলো খুব একটা মানে পরিষ্কার মনে নেই।
হুম হুম
তো তারপরে ওইখান থেকে আমরা সাউথে ঘুরি এবং বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাই।
হুম
তো যেহেতু বললাম যে স্বামীজির প্রতি ছোটবেলা থেকেই আমার খুব টান ছিল, ওনাকে আমার হিরো মনে হতো।
হুম হুম
তো রক মেমোরিয়ালে গিয়ে আমি খুব অভিভূত হয়ে গিয়েছিলাম, মানে আমার এত ভালো লেগেছিল জায়গাটা, এবং একটা আলাদা রকমের আকর্ষণ কাজ করছিল।
হুম
আমি জানি না সেটা কি, বড় হয়ে এখন বুঝি যে একটা আকর্ষণ কাজ করছিল। তো আমি আমার বাবা মার থেকে সবার থেকেই আলাদা হয়ে একটা পাথরে বসে ধ্যান করতে শুরু করে দিয়েছিলাম সেখানে। তো কতক্ষণ ওরকম ছিলাম আমি জানি না, পরে মা এসে দেখেন।
হুম
তো মা ডাকেন উনি, আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন, খোঁজাখুঁজি করছিলেন যে একটা 5 বছরের বাচ্চা কোথায় হারিয়ে টারিয়ে যাবে।
হুম
এটাও আর কি ঘটেছিল। তো এইভাবেই মোটামুটি যেমন সাধারণভাবে মানুষের জীবন, আমারও সেরকমভাবে বাচ্চাদের বড় হওয়া সেরকমভাবেই বড় হওয়া।
হুম হুম
তো যেটা হয় সেটা হচ্ছে যে যেহেতু সারদা মাকে আমি মানে সবসময়ই মানি এবং ওনাকেই আমার ঈশ্বর বলেই মনে হয়, আমি মা এবং ঈশ্বর একই রূপে দেখি ওনাকে। তো মা কালীর প্রতি বা মায়ের যে অন্যান্য রূপ আছে তাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এগুলো আসাটা ঈশ্বরের আশীর্বাদে এবং মামার আশীর্বাদে হয়তো সময় এসছে। আর রাধারানীর ব্যাপারটা এসেছে হচ্ছে একটু বড় হওয়ার পরে, আমি চাকরিতে ঢোকার পরে
হুম
তখন এই রাধারানীর যে ভাবটা সেটা আসে।
ও আচ্ছা, মানে চাকরিতে ঢোকার পরে।
হুম
এখন ব্যাপার হচ্ছে যে তোর তোর এই মুহূর্তে যেটা ভাইব্রেশন, মানে যেটা আমি এর আগে মানে লোকনাথ বাবার ইচ্ছা আমি যেটা জানতে পেরেছিলাম, তোর মানে গুরু গুরু হিসাবে যেটা আদেশ হয়েছিল সেটা হচ্ছে বাবা লোকনাথই তোর গুরু। সেখানে সেই আমাদের যখন ওই পুকুর কাটা হয় ওই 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 সময় এই আদেশটা হয়েছিল, মানে কম বেশি 8-10 মাস আগে।
হুম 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 হুম
তা তখন মানে আমি যেটা লোকনাথ বাবার ইচ্ছায় যেটা উনি আমাকে বলেছিলেন, মানে তার কৃপাতে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতনই হয়েছিল। তারপরে সেই ঘটনাটা যে তারপরে তো বাবা লোকনাথ হচ্ছে এই ভেরি রিসেন্ট, মানে তোকে যে অলৌকিক কৃপা করলো, অলৌকিক দর্শন পেলি, বাবা লোকনাথের অলৌকিক দর্শন পেলি, যে সেখানে উনি ওনার যেটা মূল বক্তব্য কি ছিল বাবা লোকনাথের মূল বক্তব্য?
হুম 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 হুম। হ্যাঁ, এটা অলৌকিক কৃপাই, মানে আমি আমার মানে সারা জীবন ধরে আমি ভাবিনি এরকম ঘটতে পারে।
ওই
তো <chuckles> হ্যাঁ,
মানে ও গুরু খুঁজছিল যে কে ওর গুরু। হ্যাঁ, আমি তখন বলেছিলাম তোর গুরু হচ্ছে বাবা লোকনাথ, এবং বাবা লোকনাথ তো সবাই তার সন্তান, বিশেষ বিশেষ মানে কারো কারোকে উনি হয়তো ব্যক্তিগতভাবে দীক্ষা দিয়েছে, সেটা যেটাকেও আমার অলৌকিক দীক্ষা হয়েছিল বাবা লোকনাথে যখন 7-8 7-এ পড়ি। হ্যাঁ, আর তোরটা ভেরি রিসেন্ট হলো এই অলৌকিক একটাই হলো যে উনি যে মানে তোর হচ্ছে রামকৃষ্ণ পরমহংস, মা সারদা, রাধারানী মার কৃপায় মানে তুই যে মানে তোর যে গুরুর যে ধারা, সে ধারাটা জানতে পারলি।
হ্যাঁ,
হ্যাঁ, তো ঘটনাটা কি মানে মানে যতটুকু বলা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
যেটা হয়েছিল, মামা আমাকে বলেছিলেন, আমি গুরু জিজ্ঞেস করেছিলাম যে আমার গুরুকে, সবাই নিজের গুরুর কথা বলতে পারেন, আমি তো জানি না। তো মামা বাবা লোকনাথের কথা বলেন। তো তারপরে যেটা হয়, এই রিসেন্টলি আর কি, 4 দিন আগে আমি,
আমি বলেছিলাম 6-7 মাস আগে মোস্ট প্রবাবলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মামা আগেই বলেছিলেন।
হুম
তো আমি একটা স্বপ্ন দেখি 4-5 দিন আগে রাত্রিবেলা একটা এরকম স্বপ্ন দেখি যে কোনো একটা জায়গায় প্রথমে মামাকে দেখি আমি।
হুম
তো মামা দাঁড়িয়ে আছেন, ওনার সাথে আমি এমনি একটু কথাবার্তা বলছি, বলে আমি একটা জায়গায় আসলাম, একটা ঘর ছিল, সেই ঘরে আমি দেখছি যে অনেক লোকজন আছে এবং মানে স্বপ্নের মধ্যে আলাদা করে কিছু মনে হচ্ছিল না, মানে মনে হচ্ছিল যেন খুব নর্মাল ন্যাচারাল কোর্সে সবকিছু চলছে আর কি। দেখলাম বাবা লোকনাথ বসে আছেন এবং সশরীরে একদম যেমন মামা এখন আমার পাশে বসে আছেন ঠিক একদম সেরকম, একদম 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 বাস্তবের মতন একদম, এবং গেরুয়া পরে বসে আছেন এবং তার পাশে লোকজন চলাফেরা করছে, হাঁটাচলা করছে।
মানে স্বপ্ন হলো বাস্তবের মতন, মানে হুম।
মানে ওনাকে যে খুব ভীষণভাবে সবাই পুজো করছে বা সেরকম না, মানে একদম সাধারণ যেমন হয় একজন মামা যেমন এখানে বসে আছেন, আমরা পাঁচজন বসে থাকলে যেরকম, একদম সেরকম।
তো দেখলাম বাবা লোকনাথ বসে আছেন, বাকি লোকজনও আছেন, আমার পরিচিত দু একজন ছিলেন, অপরিচিত লোক অনেক ছিলেন, বাচ্চারাও ছিল, বড়রাও ছিল। তো তারপরে যেটা হয়, উনি সবার মাঝখান থেকে আমাকে বলেন যে তুই আয়, আমার কাছে এসে বস। তো আমি প্রথমে যাচ্ছিলাম না, তো উনি বললেন যে আয় না, তুই আমার কাছে এসে বস। তা আমি গিয়ে বসলাম, এরকম যেমন মামার পাশে বসে আছি, ওনার পাশে গিয়ে বসলাম।
হুম
উনি আমার মাথায়, ঘাড়ে, পিঠে হাত বুলিয়ে দিলেন, বললেন তুই আমার কাছে বসে থাক, যাস না কোথাও। আমি বললাম যে ঠিক আছে। তো তারপরে ওনাকে প্লেটে করে কিছু খাবার টাবার দেওয়া হচ্ছিল, উনি খাচ্ছিলেন। তো তখনও বললেন যে আমি খাচ্ছি, তুই আমার কাছেই থাক। বললাম যে, তারপরে আমি বললাম যে দূর, আমি উঠে যাই একটুখানি, উঠে এদিক ওদিক ঘুরছিলাম। তো উনি বললেন না না তুই যাস না, তুই আমার কাছে থাক, তুই কেন চলে যাচ্ছিস? হ্যাঁ, তো তারপরে উনি নিজেই আবার উঠে আসলেন। উঠে দেখলাম যে রান্নাঘরের মতন একটা জায়গা ছিল, সেখানে আসলেন। এসে বললেন যে আমি তাহলে একটু চা খাই। বললাম যে তুমি কেন করবে চা, আমি করে দিচ্ছি, তুমি যাও গিয়ে বসো। বললেন যে তুই করে দিবি? আচ্ছা ঠিক আছে কর। বললেন, উনি ঘরে চলে গেলেন। তো তারপরে আমি দেখলাম যে আমি তো অন্য একটা জায়গায়, তো রান্নাঘরে কিছুই চিনি না, কি করে চা করব। তো স্বপ্নে খুব চিন্তায় পড়ে গেলাম যে কি করে চা করব।
হুম হুম হুম।
তারপর দেখলাম একজন ভদ্রমহিলা আসলেন, এসে বললেন যে এই যে এইরকমভাবে চা। তো আমি যেটা দেখলাম সেটা হচ্ছে চা পাতাগুলো বেশ বড় বড় সুন্দর, এবং একটা বেশ ওই বড় পেয়ালা হয় যেরকম জাপানিরা যেরকম চা খায় বড় পেয়ালা, সেরকম একটা বড় পেয়ালায়
ওইটা মানে ভেষজ চা, যেটা আর কি চা ঠিক না, মানে চার মতন, কিন্তু আমার যেটা মনে হচ্ছে মানে ওইটা একটা এমন একটা ভেষজ, ওই কম্পোজিশনটা তো মনে রাখলে বোঝা যেত ওইটা শরীর মনের পক্ষে দারুণ কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে চার মতন, কিন্তু চা চা হয়েও চা নয়, মানে ওইটা একটা মেডিসিন, ওষুধ।
হ্যাঁ, ওটা মতো চা নয়, মেডিসিনই, কারণ ওই পাতাগুলো বেশ গোটা গোটা পাতা, চা পাতা ওরকম সাধারণত হয় না, এবং ছাকার পরেও দেখা যাচ্ছিল মানে একদম বেশ বড় বড় পাতাগুলো, গোল গোল একটু।
হ্যাঁ। হুম হুম
তো সেটা ভদ্রমহিলা দিলেন কাপের মধ্যে, আর দেখলাম একটা ক্রিম ক্রিম কেকার যেটা আমরা খাই সেটারই অনেকটা বেটার ভার্সন, মানে বেশ বড় একটা ক্রিম কেকার বিস্কিট, সে মানে ক্রিমই আছে ওটার মধ্যে, হ্যাঁ মানে এরকম ভেজাল নয় আর কি।
হুম হুম
তো সেইটা চায়ের পেয়ালার উপরে দিয়ে দিলেন, চাটার মধ্যেই আর কি দিয়ে দিলেন, বললেন যে উনি এইভাবেই খেতে ভালোবাসেন। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাই।
হুম
তো এই আর কি, উনি খালি বারবার আমাকে বলছিলেন যে তুই আমার কাছে বস, আর আমার গায়ে মাথায় খুব হাত বুলিয়ে দিচ্ছিলেন। এবং যেটা আমার অনুভূতি হয়েছিল সেটা হচ্ছে যে আমার খুব আরাম লাগছিল, মানে সেদিনকে ঘুম থেকে ওঠার পরও আমার এত আরাম লেগেছে, সারাদিন মনে হয়েছে যে মানে আমার গায়ে হাত পায়ে যে হাত বুলিয়েছেন উনি, এটা আমার মানে অন্তর থেকে আমি বুঝতে পেরেছি।
হুম
এবং এটা মানে আমি কি বলবো, আমার বিগত সব জন্মের হয়তো কৃপা, যে আমার গুরু আমাকে কৃপা করলেন, উনি এসছেন স্বপ্নে আমাকে দেখা দিয়েছেন।
হুম।
তা আমি সঙ্গে সঙ্গে মামাকে বলি সেদিনকে এই স্বপ্নটার কথা, এরকমটাই ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপার হলো যে তোর যেটা ঘটলো বাবা লোকনাথের একদম, মানে এটা কি বলতো স্বপ্ন হলেও এই স্বপ্নগুলো হচ্ছে ঘোরে না, দৈব স্বপ্ন সাধারণত আমরা দেখেছি সত্যই হয়, সবসময় সত্য। আর গুরু স্বপ্ন এগুলো তো সত্য হবেই।
হ্যাঁ
এবং তারপরে সেই অনুভূতি তুই আর বুঝতে পারবি। আর তোর হচ্ছে রাধারানীর প্রতি যে ভয়ঙ্কর যে অনুভূতি, মানে ও মানে এই যে মানে সবসময় মানে যত দেবদেবী আছে সব ঠিকই আছে, সবই ইয়ে। তাই রাধার প্রতি মানে তোর সব থেকে প্রেমটা অত্যন্ত বেশি, তাই না? রাধা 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 এরকম।
হ্যাঁ, আসলে রাধারানীকে আমার ঠিক মানে আমি ঠিক ভগবান বা ভগবতী হিসেবে দেখি না, মানে আমার একদম কাছেরই মনে হয়,
হুম হুম। মানে কাছের কাছের একদম হৃদয়ের হৃদয়ের বস্তু, মানে এখানে ঠিক মানে ঈশ্বরত্ব না, মানে আমার একজন মানে মানে ফ্যামিলি মানে হ্যাঁ, ও
একদমই। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বলে বলে বোঝানো মুশকিল যে মানে কি টার্ম ইউজ করব।
সবসময় ওই রাধা নাম তো জপ করছে, মানে রাধা নাম জপ করছে, এবং এছাড়াও রাধার জপ করতে করতে এমন হচ্ছে যে নানাভাবে রাধারানী মায়ের ওই মানে লিখেও ফেলছে ওই খাতাটা। ওই জন্য আমি আনতে বলেছিলাম, খাতাটা একটু দেখা, ক্যামেরা একটু একটু দেখ তো ক্যামেরাতে, এই যে ও এইভাবে সবসময় রাধা, হ্যাঁ হুম হুম, আর একটু সামনে, হ্যাঁ আচ্ছা, এবার এবার পরের পাতা, হ্যাঁ হ্যাঁ, সবকটা পাতা দেখা।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে ও রাধা নাম মানে লিখেও ফেলছে নানাভাবে, মানে এইটাই ওর পুজো, এটাই তার প্রতি মানে কি বলবো যে মানে রাধা মানে ওর সবসময় মনে হয় যে রাধাতে মানে রাধারানী মায়েরতে ওর মিশে গেছে, মানে ও আনপ্যারালাল নানাভাবে, মানে এইটাই কিন্তু ওর পুজো পর্যায়। পুজো বলতে হচ্ছে এই যে অনুভূতি বা হ্যাঁ, ওর জীবনটা, ওর জন্মটা অলৌকিক, ওর জীবনটা অলৌকিক ধারায় প্রবাহিত হচ্ছে। ওই জন্য আমি বলছি ও এক দেখুন কি সুন্দরভাবে রাধারানী নাম লিখেছে ঠিকই, কিন্তু লেখার মধ্যে একটা প্রেম, মানে কি বলবো যে এটা অন্তরের সাথে অন্তরের একটা মানে ভাইব্রেশন মানে রয়েছে। এবং সব থেকে যেটা বড় যে ও এখানে রাধারানী মাকে ঠিক দেবী দেবী তো বটে সেটা, কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে যে একদম কাছের মানুষ, এখানে ঈশ্বরত্ব প্রাপ্ত, মানে ঈশ্বরত্ব না, এখানে হচ্ছে ভালোবাসার জন্যই ভালোবাসা, মানে নিষ্কাম, মানে নিষ্কাম তত্ত্বে পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে খাতা ভর্তি করে ও লিখবে, ও সারা জীবন ধরে এরকম লিখতে থাকবে, মানে মনে মনে তো জপ করতে থাকবে। আর যেহেতু বাবা লোকনাথের বিশেষ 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 কৃপা পেল, তার ফলে হবে কি এই ভাইব্রেশনটাই ওকে ওর লক্ষ্যে এগিয়ে যেতে ভয়ানকভাবে সহযোগিতা করবে। মানে যেটা হয়তো 100 জন্মে হওয়ার কথা, সেটা আমার যেটা বিশ্বাস বাবা লোকনাথের কৃপা যখন পেল সেটা এক জন্মেই ফুলফিলমেন্ট অফ সাকসেস হয়ে যাবে, এটা আমার বিশ্বাস থেকে আমি বলছি। কেন বাবা লোকনাথের একটা ভাইব্রেশন তো মানে আমাদের তার কৃপাতে আছে, সেই হিসাবে বলছি। তা যাই হোক, এবং ইভেন মানে কিছু কিছু মানে আমি জানি কিছু কিছু অশুভ আত্মা যারা নানা মানে ওরই পরিচিত, তারা মানে যখন তারা পৃথিবীতে ছিলেন তারা ভালো কাজ করেনি, নানা অশুভ কাজ করেছিল। সেই আত্মাগুলো মুক্তি লাভের জন্যে ওর কাছে, যেহেতু ও সবসময় ঈশ্বরী, কারণ ওর জীবনটা অলৌকিক, ও অলৌকিক, ও জন্ম অলৌকিক, মানে ও এক মানে হিসাব মতন আমার এক অলৌকিক একজন কি বলবো মানবী, মানে যে মানে যার ব্যাখ্যা চট করে এরকম খুব কম দেখা যায়। তা সেই আত্মারাও আসছে ওর কাছে, যাতায়াত করছে, যাতে তাদের কেন মৃত্যুর পরে তাদের অশুভ কাজের জন্য মানে আত্মার মুক্তি বা মোক্ষ হচ্ছে না। এখন ও ধারে কাছে থেকে তারা চেষ্টা করছে যাতে পুনর্জন্ম পায় বা আত্মার শান্তি হয় বা মোক্ষ মুক্তি হয়। কেননা বা যারা ভগবানের খুব কাছের বা ঈশ্বর যাদের খুব কাছে মনে করে তাদের কাছেও আত্মার অনেক সময় ঘুরে, যেরকম মঠ মন্দিরে মন্দিরে বিভিন্ন তাদের তাদের ভাইব্রেশন থাকে, তেমনি এদের কাছেও থাকে। তা তুই এরকম আত্মারও তো অনুভূতি পেয়েছিলিস তাই না? এই অশুভ কিছু আত্মা কিরকম একটু বল সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও পেয়েছিলাম।
মানে তোর কিছুদিন আগে শুনেছি ওর লন্ডিতে জামা কাপড় পাচ্ছে।
একদিন হ্যাঁ, লন্ড্রিতে জামা কাপড় পাচ্ছি না।
হ্যাঁ
এখনো একটা হয়েছে যে চপ্পল হারিয়ে গেছে, সে আর পাওয়াই যায়নি, কাঁচি হারিয়ে গেছে, পাওয়া যায়নি, এরকম।
হুম, কিন্তু এটা হওয়ার কথাই না।
মানে আমার, হ্যাঁ, আমার জিনিস এরকম মিসিং হতেই থাকে। আর একদিন এটা এরকম হয়েছিল যে আমি রাত্রিরে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম।
হুম
তো হঠাৎ করে আমার একটা ঘুমের মধ্যে না একটা আবেশের মতন হচ্ছিল।
হুম
তো তখনও পুরোপুরি মানে ঘুম হয়নি, তন্দ্রা মতন এসছে, একটা আবেশের মতন হচ্ছিল যে কিছু একটা চারপাশে আসছে এরকম।
হুম
কিন্তু আমি কিছু বুঝতে পারিনি তখন, অতটা আমার কোনো ফিলিংস কাজ করছিল না, বা গন্ধ পাওয়া বা কিছু এরকম কিছু পাইও নি।
হুম
তো হঠাৎ করে দেখছি যে আমার গলায় খুব চাপ অনুভূত হচ্ছে, মানে কেউ মনে হচ্ছে আমার গলা টিপছে।
হুম হুম
তো এমনভাবে গলা টিপছে যে মনে হচ্ছে আমার বুকের উপরে বসে কেউ গলা টিপছে, অথচ আমি চোখও খুলতে পারছি না।
হুম
একটা সময় মনে হচ্ছে যে এর মধ্যেই আমি ঘুমিয়ে পড়ি, আমি আর কিছু ভিতর থেকে কোনো শক্তি আসছে না যে আমি, হ্যাঁ হ্যাঁ, মানে এটার যে বিরুদ্ধে যে উঠে দাঁড়াবো সেটার শক্তি আসে না।
মানে আমি মরেই যাবো। হ্যাঁ।
হঠাৎ করে একটা শক্তি, মামা একটা যন্ত্রম দিয়েছিলেন, সেই যন্ত্রমটা রাখা ছিল।
হঠাৎ করে একটা শক্তি ওরকম আসে যে না, আমি গা ঝাড়া দিয়ে উঠি। তো তখন যখন আস্তে আস্তে আমি শক্তি সঞ্চয় করে উঠি তখন ওই ব্যাপারটা কেটে যায়। তো মামাকে এসে পরের দিন বলেছিলাম, মামা বলেছিলেন ওই যন্ত্রমের শক্তির জন্যই সেইবার আর কি বেঁচে গেছিলাম আর কি।
যন্ত্র মানে বাবার লোকনাথ বাবার শক্তি নিহিত ছিল ওতে, কিন্তু ওরা কি করছে, ওরা মুক্তি লাভ কিন্তু ওদের স্বভাব ওরা পরিবর্তন করতে পারছে না।
হ্যাঁ।
কেন, ওরা যখন বেঁচে ছিল তখন নানাভাবে তোর ক্ষয়ক্ষতি বা মেরে ফেলার চেষ্টা করেছিল, মৃত্যুর পরে স্বভাবটা রয়ে গেছে, আবার মুক্তিও চাই, আবার ক্ষতি করাও চাই, তা দুটো তো একসাথে হতে পারে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলে এই আত্মাগুলোর মুক্তি মানে সুদূর পরা হতে, মানে এই মুক্তি হওয়া অসম্ভব এক প্রকার। সেটা ঈশ্বরের কৃপায় যদি এই প্রারব্ধ ক্ষয় হতে হতে কোনো এক সময় হয়, সেটার মধ্যে আমরা ঢুকবো না। তা আমি আজকে আমার ভাগ্নি যে মানে অলৌকিক ওর জন্ম, অলৌকিক নারী এবং অলৌকিক ওর কার্যকলাপ এবং ওর ব্যক্তিগত জীবনে প্রচণ্ড অনেস্ট, মানে সেগুলো সব কথা তো বলা যায় না, ব্যক্তিগত জীবনে প্রচণ্ড অনেস্ট, মানে এর থেকে আর honesty to the power infinity. এবং যার জন্যে চারিদিকে কি হয়, মানে কর্মক্ষেত্রে পরিমণ্ডলের মধ্যে যে প্রচণ্ড অনেস্ট থাকে তার চারিপাশে যারা ডিসঅনেস্ট তারা তো পছন্দ করবে না। কিন্তু আমার যেটা বিশ্বাস, গুরুর কৃপায় এবং ঈশ্বরীয় আশীর্বাদে, ঈশ্বরীয় শক্তির কৃপায় ওর কোনোদিন কেউ কিছু করতে পারবে না। এবং অনেক আত্মাই ওর কাছে মুক্তি লাভের জন্য আসবে, তবে সেটা তাদের কর্মফল হিসাবে ওর মধ্যে থেকে ওর গুরু গোবিন্দ, রাধারানী মা বা অন্য অন্য দেবদেবী ওনারা ঈশ্বর তাদের মতন করে করিয়ে দেবে। তো যাই হোক, আমি আরও ওর জীবনে অনেক ঘটনা আছে, তা আজকে এই পর্যন্তই আমাদের থাকলো। পরবর্তীকালে মানে আরও কিছু ঘটনা বলার ইচ্ছা থাকলো। জয় বাবা লোকনাথ, জয় গুরুনাথ।